নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সোমবার, আর দেখো গাছেও কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে। আর আজকে আমাদের ঠাকুর ঘরের পূজারি হচ্ছে দণ্ডপাটবাবু। তো বসে গেছে দণ্ডপাটবাবু পুজো করতে। তো ওকে সব ফুল টুলগুলো এনে দিয়েছি, আর গাছেরই ফুল সব আজকে জবা ফুলও অনেকগুলো হয়েছে। তো ওই পুজো করছে, আর আমি এদিকে ততক্ষণ চাটা বসিয়ে দিয়েছি। আর চাটা খেয়ে দিই। আজকে আবার এইসব পর্দাগুলো কালকে আনা ছিল, তো এই পর্দাগুলো লাগাতে লেগে গেছে দণ্ডপাটবাবু। তো খুব সুন্দর হয়েছে পর্দাগুলো, কিন্তু বাইরের জন্য এনেছিলাম, কিন্তু এত হালকা কালার তো এখনও ভেতরে যেগুলো লাগানো ছিল ওগুলোই বাইরে লাগালাম, আর যেগুলো এগুলো নতুনগুলো ভেতরে লাগিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে পর্দাটা দেখো। আর মানে বুঝতে পারিনি এতটা সুন্দর, মানে লাইট খেলছে তো, হোয়াইট কালার তো ভালো লাগছে বেশ। তো ততক্ষণ বাইরেটা পরিষ্কার করছে, আর আমি এদিকে সবজিপাতিগুলো কাটতে বসেই গেছি। আর টিফিনের জন্য একটু শসা টশাও কেটে নিচ্ছি। তো একবারেই সমস্ত কিছু কেটে নিয়েছি।
নমস্কার, এখন বেলা 12:10, ঘরের কাজকর্ম তো চলছেই, আর ওদিকে মিসেস দণ্ডপাত তার রান্নার দিকে ব্যস্ত। তো আমি ধরে নিলাম ক্যামেরা, এই যে যাব জল আনতে, দুটো ড্রাম 20-20 40 লিটার, সেই নিচে থেকে আরও থেকে ভরে আনবো, চারতলায় তুলতে হবে জলটা, তুলে নেবো। ফৌজি মানুষ, এটা তো করে খেতেই হবে, কিছু করার নেই। ঘরে যে আরও লাগাবো, সেই আরও লাগাতে গেলেও তো সবই জানো। আর চলো জলটা নিয়ে আসি। আর এই যে আমাদের, হাই, ভালো আছো? রান্না বান্না হচ্ছে? ওদিকে রান্না বান্না করছে, যাই আমি জলটা নিয়ে আসি। আর ওইদিকে করছে ছেলে পড়াশোনা। এই পর্দাগুলো লাগালাম, কালকে এনেছিলাম নতুন পর্দা, এই যে ওইদিকে একটা এদিকে একটা।
তো রান্নার ফাঁকে ফাঁকেই আমি এই কাজে বসে গেছি। একটু হাফ শোয়া গরম জল করে নিয়েছি, আর তাতে একটু ভিম লিকুইড দিয়ে একটু জলটা করে সব কৌটো কাউটাগুলো একটু পরিষ্কার করে নেবো। অনেক দিন ধরেই কৌটোগুলো সব পড়ে আছে, আর সেরকম করে এক্সট্রা করে এর জন্য আর টাইম পাওয়া যায় না, জানো তো। তো কাজের ফাঁকেই টাইম বার করে নিতে হয়, আর কি করা যাবে। তো ওই জন্য এখন রান্না বসিয়েই আমি এগুলো করতে বসে গেলাম। দণ্ডপাটবাবু তো জল আনতে গেছে, আর এইগুলো একটু ভিজিয়ে তো একটু হালকা গরম জল দিলে না ভালোভাবে পরিষ্কার হয়। আর এই তেলের ড্রামটাও সেদিনকে ওপর রান্নাঘর পরিষ্কার করতে করতে ওপর থেকে নামিয়েছিলাম, তো প্রচুর তেল চটচট করছে পুরো। তো ওই জন্য একটু গরম জল দিলে আর ভালোই হয়। তো ওই জন্য ভালো করে সব কৌটোগুলো পরিষ্কার করে আবার ছাদে দিয়ে আসবো। তাও আজকে তো রোদ্দুর সেরকম নেই, যদি না বৃষ্টি হয় বিকাল পর্যন্ত কে শুকিয়ে যাবে হয়তো।
কি বলতো, ঘরকে গুছিয়ে রাখার জন্য, ঘরকে সুন্দর করে রাখার জন্য এক্সট্রা করে টাইম আমাদেরকে কেউ দেবে না, নিজেদেরকেই টাইম বার করে নিতে হবে। তো কাজের ফাঁকেই সেই জন্য চেষ্টা করি যে কোথা থেকে একটু টাইম বের করে কীভাবে আর এক্সট্রা কাজগুলো করে রাখা যায়। সকাল থেকে তো মানে কোনো কিছু কাজের টাইম টেবিল নেই, কোনো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমাদের তো আর মানে সরকারি চাকরিই বলো বেসরকারি চাকরি বলো, সমস্ত কিছুতে একটা নির্দিষ্ট টাইম থাকে যে এত ঘন্টা থেকে এত ঘন্টা ডিউটি। কিন্তু আমাদের তো এই গৃহিণীদের সংসারে কোনো রকম নির্দিষ্ট টাইম নেই, সারাক্ষণ যতক্ষণ পারবে মেশিন চলতেই আছে, কাজের কোনো আর শেষ নেই। তো চলো, কিন্তু কী আর করবো, এইসব নিয়েই তো থাকতে হবে। আর সংসারটাকে ভালোবেসেই সংসারের কাজকর্ম করতে ভালোই লাগে। তো চলো, আমার এগুলো পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর মাঝে মাঝেই আমি এগুলো করতে করতে না ওদিকে রান্নাটা কি হচ্ছে দেখতে যাচ্ছি জানো তো। চলো, আমার এগুলো পরিষ্কার হয়েই গেছে। তো চলে এসেছি আবার কিচেনে। বলছিলাম না কিছু কাজ রান্নার ফাঁকে ফাঁকেই আমি কাজগুলো করছি। এই যে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হয়ে গেছে, আর কটা চিংড়ি মাছ নিয়েছি, এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝাল ঝাল মতো করবো, কারণ ছেলে তো খায় না, আমরা দুজনেই খাবো, আমি আর দণ্ডবারবাবু, ওই জন্য একটুখানি অল্প করেই করেছি। তো হয়েই গেছে আমার এটা। আর রান্নাবান্নাও আজকে আমার কমপ্লিট। এই দেখো আজকে দুপুর লাঞ্চে হয়েছে থোড়ের তরকারি, চিংড়ি মাছ তেল ঝাল, আর হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে, আর আছে চাটনি। চলো, আমার তো এদিকটা কমপ্লিট হয়েই গেছে। আর দণ্ডপাটবাবু ওইদিকে বাইরে এসে পর্দাটা লাগাচ্ছে। তো এই বাইরের পর্দাটা লাগানোর সময় না আমার খুব ভয় লাগে জানো তো, মানে এটা একটু খুব অসুবিধাই হয় লাগাতে, কারণ এটা ওপরে এই ব্যালকনিটার এটার তো কোনো ভরসা নেই, তো খুব ভয় লাগে। Good evening. তো মা ছেলে আজকে সন্ধ্যেবেলায় যে বসেই আছি চুপচাপ, আর কি করব, মানে রেডি হয়েছিলাম জানো তো, মানে ছেলেটাও রেডি হয়ে গিয়েছিল, একটু বাইরে যাব তিনজনেই আজকে, খুব ইচ্ছা ছিল যে তিনজনেই আজকে একটু বাইরে যাব, ছেলেটারও কটা বই নেওয়ার আছে, তো ওই কারণের জন্য সব কিছুই হবে, তো ওই কারণের জন্য একটু। আর দেখো আকাশ দেখো পুরো একবারে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে পুরো, ওই জন্য ছেলেটারও মুখটা একটু ভার হয়ে গেছে, খুব বৃষ্টি শুরু হয়েছে। 7:30টার মতো এখন বাজে, মানে মন মেজাজ ঠিক নেই, কারণ তিনজনেই আজকে সকাল থেকে মানে মনের মধ্যে একটা ছিল যে তিনজনে আজকে একটু বেরোবো, কারণ ছেলেটা আজকে টিউশনারি ছিল না, কিন্তু এই যে আকাশ কে বলবে তাকে এসে গেছে নেবে, তো এখন খাওয়ার মতো বলেই কিছু সেরকম ব্যবস্থা করতে হবে বাবা।
টাকাটা চো মেরে নিয়ে নিল।
টাকার কাছে কোনো ভাই বোনদের কলম নেই। হ্যাঁ, এই বৃষ্টিতে সব আমাদের সব প্ল্যানিং একটা নষ্ট হয়ে যায়, সব জায়গাতে বৃষ্টি এসে যায়, ছেলের ওই জন্য মন খারাপ, কী করা যাবে, যাই।
ওই জন্য বলছি সেই বৃষ্টিতে প্ল্যান ভেস্তে গেলেও মানে আকাশ ভাসতালেও আমরা ভেস্তাতে দেবো না। তো ওই জন্য ভাবছি একটু খাবার দাবার বানাই ঘরে, বর্ষার ওয়েদার। চলো ওই জন্য পাঠাচ্ছি দণ্ডবাবুকে একটু বাজারের দিকে, ওর বাপ বেটায় যাক, ততক্ষণ আমি এদিকে একটু কাজকর্ম সারি। তো তারা তো বাবা ছেলে দুজনে মিলে গেছে, কি জানবে দেখা যাক। ততক্ষণে আমি তো সেই সকালবেলা সব কৌটোগুলো ধুয়েছিলাম, তো সেগুলোতে এবার সব জিনিসপত্রগুলো গ্রসারি আইটেমগুলো সব ভরে ফেলবো। আর এই যে একটা টাওয়েল পেতে তার উপরে নুনটা ঢালবো, নুনটা এই জারটাতে রাখবো। আর জানো তো নুন হচ্ছে এমন একটা জিনিস যা অনেক কিছুই ঘরের পরিবর্তন করে, তো সেটাই মানে নুনটা সবসময় খেয়াল রাখতে হবে না নিচে পড়ে। আর নুনের পাত্র সবসময় যেন পরিষ্কার হয়, মানে নুন শেষ হওয়ার আগেই যেন নুন ভরে রাখা হয় পাত্রে, তো এতে সংসারের অনেক উন্নতি হয়। চলো অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম, জ্ঞান মানে যতটুকু বলেছি, মানে আমি যেটুকু বিশ্বাস করি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এইটা নয় যে আমি বলছি বা বলেই এটা সত্যি বা এটা তোমাদেরকে মানতে হবে, তো আমি যেটা বিশ্বাস করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো মশলাপাতিগুলো মোটামুটি আমার সব ঢালাঢুলি হয়েই গেছে। আর একটা এরকম টাওয়েলের উপর পাতলে কী হয় জানো তো, তাহলে নিচেটা আর এদিক ওদিক ছড়ায় না বা নোংরা হয় না। তো এটা পেতে পরে এবার এটাকে ঝেড়ে নিলে ধুয়ে নিলে হয়ে যাবে। তো আমি এইভাবেই ওই জন্য করি। আর হয়ে গেছে আমার সব এগুলো দিয়ে করে এবার কী না খাব মানে হবে তার জন্য ব্যবস্থা করতে হবে। ছেলেটা তো বলেই গেল মানে বিরিয়ানি করবে, তো সেই মতো আমিও সব একটু কেটে টুটে রেডি করে রাখবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ কি বলো তো রাত্রিও তো হয়েছে অনেক, আর এই বর্ষার মানে ওয়েদারে একটু খাবার দাবার একটু অন্যরকম হলে ভালোই লাগে। চলো আমার মশলাপাতি সব রেডি হয়ে গেছে। তো এই যে দেখো বলছিলাম না বিরিয়ানি হবে, আমি ঠিক জানি ও বিরিয়ানির জন্যই জিনিস আনবে, তো এই জন্য নিয়ে চলে এসেছে চিকেন। তো এবার বিরিয়ানিটার জন্য আমি চালটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, দেখো চালটা কেমন লম্বা লম্বা হয়ে গেছে। তো এবার ভাতটাও বসিয়ে দেবো। আর ছেলে এসেই লেগে গেছে কাজে, বলেছে সেই নিজেই করবে, আমি এইসব কেটে কুটে রেখে রেডি করে রেখেছি, আর ওই সব করবে, রেডি করছে, মশলা টশলা সব নিজেই ম্যারিনেট করতে বসে গেছে। একটুখানি চিকেন কষা আলাদা করে করবে, ওই জন্য চিকেন একটু আলাদা রেখেছে, আর বাকিটা এটা তো বিরিয়ানি হবে। তো এই যে লেগে গেছে ছেলে জোর কদমে। বর্ষার বাজারে গরম গরম বিরিয়ানি হাতের, ছেলের হাতের আবার স্পেশালি।
আর এই যে এখানে বেরেস্তা আলু সব রেডি। আর ওই এদিকে তো তোমার বিরিয়ানিটা চলছে, আর এইদিকে একটু চিকেন কষা কষা করে বানাচ্ছে। একটু পাশে আমাকে দাঁড়াতে হয় ঠিকই, কিন্তু দারুণ হয় কিন্তু। মানে আগেও একবার বানিয়েছিল মাদার্স ডেতে, তোমাদের নিশ্চয়ই মনে আছে, তো সেই দিনও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকেও বানাচ্ছে। হ্যাঁ, আমি একটু সাইড থেকে হেল্প করছি, কারণ কি বলো তো, ও তো মানে 14 বার হাত ধুয়ে ধুয়ে করতে হবে, তো ওই কারণের জন্য বলছি যে এই জিনিস মশলাগুলো দিতে হবে বল, আমি এগুলো হাতে করে দিয়ে দিচ্ছি, বাকিটা তুই দে। এইসব জিনিস করতে ওর মানে ইন্টারেস্টও বেশি থাকে, ও বানাতেও পারে ভালো। মানে একবার মানে একটা সোয়াবিনের পকোড়া করে, ওটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো বিরিয়ানিটা প্রায় রেডি হয়েই গেছে। দেখো দারুণ কিন্তু একদম গন্ধে পুরো ঘরটা মম করছে। আর এদিকে চিকেন কষাটাতে একটু নুনটা দিয়ে এবার নামিয়ে নেবে একটু পরেই, কারণ প্রথমে একটু নুন দিয়ে দিলে না চিকেনটা ছেড়ে ছেড়ে যায়, ওই জন্য চিকেনটা মানে লাস্টের দিকে একদম নুন দেওয়া হয়। তো চলো এবার তো ডিনার টাইম, ডিনারটা কেমন হলো দেখি। ছেলের হাতের বিরিয়ানি, আহ দেখেছো কালারটাও কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু ঘরোয়াভাবে একবারে সেরকম কিছু মশলাপাতিও এক্সট্রা অতিরিক্ত নেই, আর সমস্ত কিছু বাড়িরই এরকম করে বানিয়ে খেলে খারাপ হয় না। চলো বসে পড়েছি এখন বিরিয়ানি নিয়ে, কারণ এইটার জন্য তো আর বেশিক্ষণ কেউ আজকে অপেক্ষা করবে না, তাড়াতাড়ি সব খেয়ে নেবে। আর বাইরে চলছে বৃষ্টি, আর এইদিকে স্যালাড তো রেডি। আর আজকে বললো যে যেহেতু ওই ছেলেই করেছে, তো বললো আজকে আর থালা টালা বার করতে হবে না, কাগজের যে প্লেটগুলো আছে ওইগুলোতেই আজকে খেয়ে নেবো। তো চলো আমরা এখন ডিনারটা কমপ্লিট করি, আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।